কমিউনিকেশনের সবচেয়ে বড় শক্তি, বড় বড় শক্তি অস্ত্র হচ্ছে আপনার হাসি। যত যাই বলেন না কেন, হাসি সংক্রান্ত আপনি হেসে কথা বলবেন, আপনার প্রান্তের মানুষটি চাইতে একটু একটু করে হাসার চেষ্টা করবেন। আজ থেকে আমরা চাইব আপনি একটা জিনিস করা শুরু করেন, যেটা হোক যার সাথে কথা বলেন না কেন, যাই হোক না কেন, আপনার একটা হাসি দিয়ে কথা বলা শুরু করেন। দেখবেন অচেনা মানুষ হলেও আপনার সাথে একটু আনন্দিত হয়ে আনন্দিত হবার ভান করে কথা বলা শুরু করবে। এমন অনেক মানুষ একটু আনন্দিত হবার ভান করবে, বলা শুরু করবে। এমন অনেক মানুষ আছে যাদের সাথে আপনার মাত্র এক দুই লাইন কথা হয়, যে কথা বলা, যেমন গার্ড, ক্যাশিয়ার, রিক্সাওয়ালা, এইসব মানুষের সাথে যে যাই এক দুটো লাইন বলেন, একটু হাসি, একটু হাসি, একটু খালি হেসে বলবেন। বিশ্বাস করেন, এটা যতটা না পৃথিবীকে উজ্জ্বল করবে, তার চেয়ে বেশি আপনার মনকে খুশি করবে। আপনি খালি করেই দেখেন না।